ভুলেও কখনো মৃত ব্যক্তির এইসব জিনিস ব্যবহার করবেন না, দুঃখে ভরে যাবে জীবন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গরুড় পুরাণ মতে কি করণীয় এবং বর্জনীয়। জীবন ও মৃত্যুর সম্পর্ক চিরন্তন। কেউ যখন মারা যান তখন তার স্মৃতি, ব্যবহৃত সামগ্রী ও ভালোবাসা আমাদের মনে রয়ে যায়। অনেকেই প্রিয়জনের ব্যবহৃত জিনিস সংরক্ষণ করেন বা ব্যবহার করতে চান, কিন্তু স্বাস্থ্য মতে মৃত ব্যক্তির কিছু নির্দিষ্ট জিনিস ব্যবহার করা উচিত নয়, কারণ এগুলির মাধ্যমে তাদের শক্তি বা প্রভাব জীবিতদের উপর পড়তে পারে। বিশেষত গরুড় পুরাণ অনুযায়ী কিছু জিনিস ব্যবহার করলে দুর্ভাগ্য, অর্থনৈতিক ক্ষতি, রোগ ব্যাধি এবং পিতৃদোষও সৃষ্টি হতে পারে। তাই জ্যোতিষশাস্ত্র ও পুরাণ মতে কি কি জিনিস ব্যবহার করা উচিত নয় এবং তার পরিবর্তে কি করা উচিত তা জানা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, এই নিয়ে আমরা আলোচনা করি। মৃত ব্যক্তির জিনিসপত্র ব্যবহার করা কি উচিত? গরুড় পুরাণ অনুসারে মৃত ব্যক্তির ব্যবহৃত সামগ্রী তাদের শক্তি বা আধ্যাত্মিক তরঙ্গকে বহন করে। এটি যেমন শুভ হতে পারে, তেমনি অশুভ প্রভাবও আনতে পারে। অনেক ক্ষেত্রে দেখা গেছে পরিবারের কোনো সদস্য মৃত্যুর পর তার পোশাক, অলংকার বা অন্যান্য সামগ্রী ব্যবহার করার ফলে পরিবারের অন্য সদস্যদের মধ্যে শারীরিক বা মানসিক সমস্যা দেখা দেয়। এছাড়াও মৃত ব্যক্তির জিনিসপত্র ব্যবহার করলে পিতৃদোষের সৃষ্টি হয়, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কষ্ট বয়ে আনতে পারে। এই কারণে গরুড় পুরাণে বলা হয়েছে মৃত ব্যক্তির কিছু নির্দিষ্ট জিনিস কখনোই ব্যবহার করা উচিত নয়। তো ফার্স্টেই বলি পোশাক। মৃত ব্যক্তির পোশাক ব্যবহারের ফলে সেই ব্যক্তির আধ্যাত্মিক শক্তি জীবিতদের উপর প্রভাব ফেলে। বিশ্বাস করা হয় এটি ধীরে ধীরে জীবনে বাধা, অর্থনৈতিক ক্ষতি এবং দুর্ভাগ্যকেই ডেকে আনতে পারে। মৃত ব্যক্তির অলংকার ধারণা করাও স্বাস্থ্যমতে কিন্তু নিষিদ্ধ। অলংকারে মৃত ব্যক্তির শক্তি প্রভাব থাকতে পারে, যা ব্যবহারকারী ব্যক্তির জীবনে সমস্যা তৈরি করতে পারে। অনেক সময় দেখা যায় এই অলংকার ব্যবহারের ফলে সম্পর্কের মধ্যে তিক্ততা, দাম্পত্য কলহ বা আর্থিক সমস্যারও কিন্তু সৃষ্টি হয়। এরপর আসি ঘড়ি। ঘড়ি হচ্ছে সময়ের প্রতীক এবং এটি ব্যক্তির জীবনচক্রের অংশ। মৃত ব্যক্তির ঘড়ি ব্যবহার করলে কিন্তু জীবনের গতি থমকে যেতে পারে। এটি ভাগ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যেমন কর্মক্ষেত্রে সমস্যা, অর্থনৈতিক মন্দা এবং ভবিষ্যতের অগ্রগতিতে বাধা সৃষ্টি করা। মৃত ব্যক্তির ব্যবহৃত জুতোও কিন্তু কখনো পরা উচিত নয়। এটি ব্যবহারের ফলে রোগ ব্যাধি এবং দুর্ঘটনার ঝুঁকি বাড়তে পারে। প্রাচীন বিশ্বাস অনুযায়ী মৃত ব্যক্তির জুতোতে তাদের শক্তি থেকে যায় এবং যা জীবিতদের জন্য অশুভ হয়ে উঠতে পারে।
বাসনপত্র। মৃত ব্যক্তির ব্যবহৃত বাসনপত্র ব্যবহার করলে দুর্ভাগ্য নেমে আসতে পারে, কারণ এই বাসনপত্রে তাদের স্পর্শ লেগে থাকে, যা পরিবারের অন্যান্য সদস্যদের জীবনে নেগেটিভ এনার্জি নিয়ে আসতে পারে। বিছানা বা বালিশ। অনেক সময় পরিবারের সদস্যরা মৃত ব্যক্তির বিছানা বা বালিশ ব্যবহার করেন, কিন্তু স্বাস্থ্যমতে এতে তাদের শক্তির প্রভাব রয়ে যায়, যা জীবিতদের মধ্যে মানসিক চাপ, দুঃস্বপ্ন এবং নেতিবাচক শক্তি সৃষ্টি করতে পারে। বিশ্বাস করা হয় মৃত ব্যক্তির চশমা ও লাঠি ব্যবহার করা মানসিক ও শারীরিক সমস্যা সৃষ্টি করতে পারে। এটি চোখের সমস্যা, মাথা ব্যথা এবং অস্থিরতারও কারণ হতে পারে। পিতৃদোষ এবং এর প্রভাব। গরুড় পুরাণ অনুসারে যদি কেউ মৃত ব্যক্তির জিনিসপত্র ব্যবহার করেন তাহলে তার পূর্বপুরুষেরা কিন্তু অসন্তুষ্ট হন। এটি পিতৃদোষ সৃষ্টি করতে পারে, যার ফলে জীবনে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেমন অর্থনৈতিক সংকট, সন্তানদের স্বাস্থ্যের অবনতি, দাম্পত্য জীবনে অশান্তি, মানসিক ও শারীরিক সমস্যা, কর্মক্ষেত্রে বাধা, উন্নতির অভাব। স্বাস্থ্যমতে পূর্বপুরুষরা যদি অসন্তুষ্ট হন তাহলে কিন্তু পরিবারের সদস্যরা বারবার এই সমস্যার সম্মুখীন হতে থাকেন। তাই পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম অনুসরণ করাও কিন্তু খুব জরুরি। এবার বলি তাহলে মৃত ব্যক্তির জিনিসপত্রগুলো কি করবে। গরুড় পুরাণ অনুসারে মৃত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র ব্যবহারের পরিবর্তে সঠিকভাবে নিষ্পত্তি করা উচিত। এর জন্য যে সমস্ত পদ্ধতিগুলো অনুসরণ করা যেতে পারে, যেমন পুড়িয়ে দেওয়া যেতে পারে বা নদীতে বিসর্জন দিয়ে দেওয়া যেতে পারে। মৃত ব্যক্তি ব্যবহৃত কিছু জিনিস যেমন পোশাক, বিছানা, জুতো ইত্যাদি পবিত্র আগুনে দাহ করা উচিত অথবা নদীতে বিসর্জন দেওয়া উচিত। এটি আত্মার মুক্তি নিশ্চিত করে এবং জীবিতদের উপর নেতিবাচক প্রভাব কমিয়ে দেয়। যদি পোড়ানো সম্ভব না হয় তাহলে গরিব বা দুস্থ ব্যক্তিদের মধ্যে দান করে দেওয়া যেতে পারে। তবে দান করার আগে অবশ্যই মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য পিতৃতর্পণ করা উচিত। পিতৃদোষ এড়ানোর জন্য নিয়মিত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ বা শ্রাদ্ধ করা উচিত। অমাবস্যা বা বিশেষ তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করলে তাদের আত্মা শান্তি পায় এবং পরিবারের উপর আশীর্বাদ বজায় থাকে। পিতৃদোষ কাটানোর উপায় কি? যদি কোনো ব্যক্তি মৃত পূর্বপুরুষদের জিনিসপত্র ব্যবহার করে ফেলেন এবং পিতৃদোষের শিকার হন, তাহলে কিছু উপায় আছে যেগুলি অনুসরণ করা যেতে পারে। যেমন প্রতি অমাবস্যায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করা, গঙ্গা বা পবিত্র নদীতে স্নান করে পূর্বপুরুষদের স্মরণ করা, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করা এবং গরু দান করা, প্রতি বছর শ্রাদ্ধ এবং তর্পণ করা, এছাড়া রবিবার ও একাদশীতে গরিবদেরকে খাওয়ানো। গরুড় পুরাণ মতে মৃত ব্যক্তির কিছু জিনিসপত্র ব্যবহার করলে জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে। পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য সঠিক নিয়ম মেনে তাদের জিনিসপত্র দান বা বিসর্জন দেওয়া উচিত। যদি ব্যবহার করতেই হয় তবে সঠিক নিয়ম মেনে পূর্বপুরুষদের আশীর্বাদ প্রার্থনা করে নিতে হবে। শাস্ত্র অনুযায়ী আমাদের পূর্বপুরুষদের সম্মান জানালে ও তাদের উদ্দেশ্যে শ্রাদ্ধ ও তর্পণ করলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। ধন্যবাদ।